মামলা
সুন্দরগঞ্জে পুকুরের মাছ ও জিমির ধান কর্তনের অভিযোগ গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলায় পূর্বশত্রুতার জের ধরে মধ্যবেলকা গ্রামের মৃত আজগার আলীর পুত্র আব্দুর রহিম মিয়ার কুকুরের মাছ ও জমির বর্ষাকালীন ধান জোর করে নিয়ে গেছে একই গ্রামের মফিজল হকের পুত্র আনজু মিয়া গংরা।
দশটা মারামারি হয়েছে, এরপরে জিয়ার মামলা একটা আমি বিকালবেলা এই যে মাটি ষাট বছরের ঊর্ধ্বে আমার বাপদাদারা খাইতেছে, আমিও খাই খাই আসতেছি।
শনিবার আকস্মিকভাবে আব্দুর রহিমের অবর্তমানে কুকুরের মাছ ও জমির ধান কর্তন করে নিয়ে যায় দুর্বৃত্তরা।
আমাদের বয়স আজকে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছর চলতেছে।
এ ব্যাপারে আব্দুর রহিম ষোল জনকে অভিযুক্ত করে উপজেলা নির্বাহী অফিসারের নিকট একটি অভিযোগ দায়ের করেন।
ইদানিং এই জমিটা দখল করার জন্য অনেক ভাড়াটি শনিবার বারোটার সময় বহুত ছেলে পেলে সহ ভাড়াটিয়া অনেক টোকাই ছেলে পেলে এবং ওর ভাই সহ, আঞ্জুর ভাই সহ, ভাইস্তারা সহ, মহিলা সহ পঞ্চাশ ষাট জনের মতন প্রত্যেকের হাতে লাঠি সোটা দেশীয় অস্ত্র রড।
বিস্তারিত দেখুন গাইবান্ধা থেকে আব্দুল মতিন।
শনিবারের দিন সাড়ে বারোটা থেকে একটা পর্যন্ত এর মধ্যেই ওরা চল্লিশ পঞ্চাশ জন লাঠি, রড আর অন্য অন্য অস্ত্রপাতি আসি, লোকজন সহ আসি এই জমির ধান দখল করছে, ধান কাটছে।
তারপর কেটা কাটে নিয়ে গেল?
আঞ্জু
হুম।
আঞ্জু সামিউল আনোয়ার।
এই যে এখানে আমার।